আসসালামু আলাইকুম, Jiboner Rong cooking and vlogs থেকে আজ একটি রেসিপি নিয়ে আসছি, পৃথিবীর সবচেয়ে সহজ রেসিপি। এটি হচ্ছে ডাবের পুডিং। আমি মিডিয়াম নরম শ্বাসে যুক্ত দুইটি ডাব নিয়ে এসেছিলাম। এই ডাব দুটি আমি কেটে পানি বের করে নিয়েছি। এখান থেকে মেজারমেন্ট কাপ দিয়ে আমি তিন কাপ পানি আলাদা একটা কড়াইতে নিয়ে নিব। নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিব দুই চা চামচ হচ্ছে চিনি। চিনিটা মোটামুটি একটু গলে আসলে এটার মধ্যে মিশিয়ে নিব, গলে মনে মিশিয়ে নিব। মিশিয়ে আমি দিয়ে দিব এটার মধ্যে আগার আগার। আগার আগার সব দোকানেই পাওয়া যায়, খুবই সহজলভ্য। হ্যাঁ, এটা অনেক বেশি দামও না। হ্যাঁ, এক চা চামচ আমি দিয়ে দিব আগার আগার। দিয়ে এটা মিক্স করে আমি চুলায় দিব। চুলায় দিয়ে আমি একটি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। অপেক্ষা করে তারপর যখন ফুটে উঠবে তখন আমি এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। আমি চাইছিলাম আগে ডাবের যে শ্বাসটা এবং দুধের মিশ্রণটা ওটা আগে জমানোর জন্য, কিন্তু ভুল ক্রমে আগে ডাবের পানিটা আমি প্রসেসিং করার কারণে ওটা একসাথে জমাইতে হয়েছে। যাই হোক, আমি হচ্ছে ডাবের পানিটা গরম অবস্থায় একটা জগে রেখে দিছি, হালকা একটু ঠান্ডা হোক। এই পর্যায়ে আমি ডাবের শাঁসটা কুচি কুচি করে রেখে দিলাম আর দিয়ে দিলাম এখানে তিন কাপ দুধ। এখানে আপনি আপনারা পানি দুধ আর কি লিকুইড দুধটাও ইউজ করতে পারবেন, পাউডার দুধটাও আপনি আপনারা ইউজ করতে পারবেন। আমি তিন কাপ তিন কাপ পানির সাথে প্রায় ছয় চা চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। নিয়ে এর মধ্যে আবার এক চা চামচ আগার আগার দিয়ে দিয়েছি এবং ওই যে ডাবের যে শাঁসটা আছে কুচি কুচি করে রেখেছিলাম এটা দিয়ে এটাও আমি একটা বলক ওঠা পর্যন্ত চুলায় দিয়ে তারপরে হচ্ছে রেডি করে নেব। এরপর হচ্ছে এরকম ওয়ান টাইম বক্সে আমি দুটোটা মিশ্রণ একসাথেই ঢেলে দিব। যদি আগে হচ্ছে নারকেলের শাঁসটা নিচে জমিয়ে উপরে শুধু স্বচ্ছ ডাবের পুডিংটা জমাইতাম, তাহলে হচ্ছে আগে দুধ এবং ডাবের কুচিটা আগে প্রসেসিং করে ঢেলে জমিয়ে এরপরে হচ্ছে ডাবের পানিটা আবার প্রসেসিং করে উপরে ঢেলে দিলে হচ্ছে আগে পরে একসাথে জমে যেত। আগে জমতো ওইটা, পরে জমতো এটা। যাই হোক, আমার যেহেতু হয় নাই সেহেতু আমি এখন দোনোটা একসাথেই ঢেলে দিয়ে সমানভাবেই ঢালছিলাম। ছয়টা নিয়েছিলাম, না হয় না পাঁচটা, এটা বড় বড় ছিল তাই। আমি এখন এই দুধের মিশ্রণটা এটার মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে ঠান্ডা করে মোটামুটি সহনীয় পর্যায়ে ঠান্ডা করে তারপরে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিব প্রায় ছয় সাত ঘন্টা আর কি, পুরো এক রাত রেখে দিলেই মাশাল্লাহ সকালে উঠে দেখবেন সুন্দর জমে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্টস করেন আর জানান কেমন হয়েছে, কেমন হয়েছে আপনারাও বাসায় করে খাবেন আর কি, কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।